ভালো লাগে। 22শে মার্চ আর হালকা পাতলা। আসসালামু আলাইকুম। আজকে ভিডিও করব আম্মু যেসব সবজি নিয়ে আসছে। আজকে 22শে মার্চ শনিবার, তো এডিট করা যেহেতু হবে না, তো আমি একসাথে একটা ভিডিও হয়তো এখনই পোস্ট করে দিব। এটা কী শাক আম্মু?
মিষ্টি আলু শাক।
এটা মিষ্টি আলু শাক। এই শাকটা নাজু খালাম্মার থেকে আমরা সবাই খাওয়া শিখছি, এটা এখন খুব মজা লাগে। তারপরে হয়েছে হচ্ছে এই যে ছোট্ট একটা লাউ, যেহেতু ওখানে পাশে লাউ বড় হওয়া পর্যন্ত থাকবে কিনা জানি না, আম্মু নিয়ে আসছে। তারপরে হয়েছে বেগুন, গাছের বেগুন, বড় বড় বেগুন আগে খাওয়া হয়েছে, এগুলা ছোট। তারপরে এখানে আছে হচ্ছে টমেটো, তারপরে আছে হচ্ছে উস্তে। এটা হচ্ছে লাউ শাক নাকি আম্মু?
লাউ শাক।
ওই চাল কুমড়াটা মিশে গেছে। এগুলো হচ্ছে লাউ শাক, একেবারে তর তাজা লক লকা। তারপরে আছে হচ্ছে এখানে লাল শাক, তারপরে এখানে কচুর শাক, তারপরে এখানে ছোট ছোট এই আলু হয়েছে এখানে, এই ছোট ছোট আলুগুলো হয়েছে।
লাল শাক, কচু শাক, মিষ্টি কুমড়া। হ্যাঁ হ্যাঁ, আলু লাগানো।
তারপর এখানে আছে হচ্ছে মিষ্টি কুমড়ার শাক।
মিষ্টি কুমড়ার শাক।
তারপরে এই যে রসুন লাগানো হয়েছিল, রসুনের কিন্তু ভিডিও আমি আম্মু দুজনেই আমরা পোস্ট করছিলাম। এই তো এই সবই আজকে মাশাআল্লাহ সবই জমি থেকে নিয়ে আসা। আসলে এক টুকরো জমি থাকলে মন মতো সব কিছু লাগানো যায়, যা যা ইচ্ছা আম্মু তাই তাই লাগাইছে। আজকে শনিবার 22শে মার্চ। আর অল্প একটু ক্লিপস নিয়ে রাখি। আজকে ইফতারি দিছে হচ্ছে নতুন আন্টিরা, মানে নিচতলা নতুন আন্টিরা। আন্টিদের নাম তো আমি জানি না, পরিচয়ও নাই। তো আন্টি ইফতারি দিয়ে গেছে, গতকালকেও ইফতারি দিয়ে গেছে দুইজন আন্টি বাঁধন। আমি আসলেই যেন অনেক অনেক ইফতারি আসে, জানি না কেন আসে। আম্মু তাই বলতেছে তুই আসলে বেশি আসে। যাই হোক, মজাই লাগে আমার। আমি একটু ভিডিও ক্লিপস নিয়ে রাখি। এখন বাজে প্রায় 5:45, আজান দিবে একটু পরে। আজকে যেহেতু আম্মু অনেক সবজি নিয়ে আসছে, সেগুলাই কাটাকাটি করছি। একদম ফ্রেশ আজকে তোলা সবজি আজকে আমরা খাবো, যার জন্য। এই হচ্ছে আজকের দিনের থার্ড ইফতারি। একদম একটু দেখি, হাসি খালাম্মা পাঠাইছে, মামুন মামা দিয়ে গেছে। আমি খুলছি অবশ্য হালকা পাতলা। এই যে মজা মজা, রোযার মাসে না এটা একটা খুব মজা লাগে ইফতারি বানায় দিতে, আর হঠাৎ করে কোনো বাসা থেকে একদম ইফতারির মুখে মুখে ইফতারি আসলে খুব ভালো লাগে। যাই হোক, এখন আমি ইফতারি বাড়বো, কারণ আর 10-15 মিনিট বাকি। এখানে আম্মু বানাচ্ছে। আম্মু এটা কিসের বড়া?
ডালের বড়া।
আচ্ছা আচ্ছা, ডালের বড়া। এটা অন্যরকম সিস্টেম করে প্রসেসিং করে ডাল এখানে ভাজি করে রাখা। আর এই যে আসলে ভিডিওটা একটু লম্বা করার জন্য আর কি জোড়াতালি দিচ্ছি আমি। সকালের বেশিরভাগ সময় আমার এইখানে কাটে, এখানে বসে থাকতে অনেক ভালো লাগে। কিন্তু এখন যে আমি ক্লিপসটা নিচ্ছি না, এখন সকাল না, একটু দুপুর হয়ে গেছে। এই নারকেল গাছগুলো আমার দেখতে খুব ভালো লাগে।